তাহলে এই রবিউল আউয়াল মাসেই তিনি এসেছেন। আকায়ে নামদার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম আব্দুল মুত্তালিব। কি নাম? আব্দুল মুত্তালিব তার দাদার নাম। আব্দুল মুত্তালিব ছিল তার এলাকার সর্দার, সেই এলাকার মানুষদের সর্দার ছিল আব্দুল মুত্তালিব। জমজম কূপের মুখটা বন্ধ হয়ে গেছে, পানি আর বাহির হয় না। এলাকার লোকজন আব্দুল মুত্তালিবকে বলে, মুত্তালিব আপনি আমাদের সর্দার, জমজম কূপের মুখটা বন্ধ হয়ে গেছে, আল্লাহর কাছে চান যেন এই জমজম কূপের মুখটা আবার চালু হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদি। জমজম কূপের মুখটা আবার যেন চালু হয়ে যায়। একদিন দুপুর বেলা যে সময় মানুষজন সবাই বাসায় চলে গেছে, নিরে ফিরে গেছে, আর বাইরে কোনো মানুষজন নাই, সেদিন আব্দুল মুত্তালিব খানায় কাবার গিলাফটা ধরে আকাশের উপর মাথাটা করে চিৎকার করে ডাক দিয়ে বলে, প্রভু বহুদিন হয়ে গেল ঘূর্ণিঝড়ার জলোচ্ছ্বাসের কারণে জমজম কূপের মুখটা বন্ধ হয়ে গেছে গো প্রভু। হ্যাঁ প্রভু, আপনি যদি এই জমজম কূপের মুখটা আবার চালু করে দেন তো আমার দশটা ছেলে আছে, দশটা ছেলের মধ্যে একটা ছেলেকে নিয়ে আসে আমি খানায় কাবার বারান্দায় নিজ হাতে আমি কুরবানি করে দিব। সুবহানাল্লাহ। মান্নত কি করলেন? জমজম কূপের মুখ চালু হয়ে গেলে দশটা ছেলের মধ্যে একটা ছেলেকে খানায় কাবায় এসে নিজ হাতে তিনি কুরবানি করে দিবেন। সাথে সাথে জুস মারিয়া জমজম কূপের মুখটা আবার চালু হয়ে গেল। অনেক দিন হয়ে গেল কিন্তু আব্দুল মুত্তালিব আর মান্যত পুরা করতেছে না, অনেক দিন হয়ে গেল। হঠাৎ করে স্বপ্নে দেখলেন আব্দুল মুত্তালিব মান্যত যে করেছিলে মান্যত পুরা করো। পরের দিন সকালবেলা ছেলেদেরকে ডাক দিলেন, ছেলেদেরকে বলতেছে, আমি এই জমজম কূপের মুখটা চালু করার ব্যাপারে একবার আল্লাহর কাছে মান্যত করেছিলাম যে আমার দশটা ছেলে আছে, একটা ছেলেকে আমি খানায় কাবায় নিয়ে এসে নিজ হাতে আমি কোরবানি করে দিব। ছেলেগুলো এই কথা শুনে বাবার কথা আর কেউ রাজি হয় না, একের পর এক ছেলে। আব্বাস বলতেছে, আব্বা আপনি আমার নাম লইছিলেন, আমারে কুরবানি করে দিবেন। আব্দুল মুত্তালিব বলতেছে, না রে আব্বাস, তোরে আমি ডাকে নাই। আবু লাহাব বলতেছে, আব্বা আমারে নাই দিবেন নাকি?
আব্দুল মুত্তালিব বলতেছে, বাবা আমি কারোর নাম নেই নেই, কিন্তু নিয়ত করেছি তোমাদের যে কোনো দশ ভাইয়ের এক ভাইকে আমি কুরবানি করে দিয়ে আমি আমার মান্নত পুরা করব। সব ছেলে চলে গেল। এই সমস্ত এলাকার ইহুদি পণ্ডিতদেরকে ডাক দিল। ইহুদি পণ্ডিতেরা আসিয়া বলল যে আপনার দশটা ছেলের ভিতরে ওই ছেলেটাকে আপনি কুরবানি করে দেন যে ছেলেটা আপনার ছোট্ট আব্দুল্লাহ, সে তো আর না বলতে পারবে না, ছোট্ট মানুষ আর না, চার বছরের ছেলে, চার বছরের ছেলের কুরবানি দিলে না বলতে পারবে? আব্দুল মুত্তালিব দশটা ছেলের মধ্যে আপনি আব্দুল্লাহকে কুরবানি করে দেন। আব্দুল্লাহর বয়স মাত্র চার বছর, একে যদি আপনি কুরবানি করেন তাহলে কোনো আপত্তি থাকবে না, সে আর না বলবে না। আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে কুরবানি দিবে এই কথা সমস্ত এলাকায় ছড়িয়ে পড়ল। খানায় কাবার বাম দিকে একশত যুবক তরবারি নিয়ে দাঁড়াইছে, খোলা তরবারি নিয়ে। খানায় কাবার বাম দিকে একশত যুবতী খোলা তরবারি নিয়ে দাঁড়াইছে আর বলতেছে, আব্দুল মুত্তালিব, তোমার দশটা ছেলে আছে, নয়টা ছেলেকে তুমি কুরবানি দিয়ে দাও, কারো কোনো পরোয়া হবে না, কারো কোনো বাধা হবে না রে আব্দুল মুত্তালিব, কিন্তু আব্দুল্লাহ রে আমরা কুরবানি দিতে দিব না। আব্দুল্লাহ রে যদি তুমি কুরবানি দাও মক্কায় আগুন জ্বলবে, কিন্তু আব্দুল্লাহর কুরবানি হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুইশত যুবতীর পার্শ্বে অনেক বাণিজ্য কাফেলার বণিকারাও সেখানে এসেছে, তারাও তরবারি খাড়া করেছে, আব্দুল্লাহরে কুরবানি দিবে না। বাণিজ্য কাফেলার সদস্যরা বলে, আমরা যেদিন আব্দুল্লাহর মুখ দেখে ব্যবসা বাণিজ্য করার জন্য যাই গো, সেই দিন অধিক পরিমাণে লাভ আর মুনাফা হতো। আব্দুল্লাহর মুখ যদি আমি আমরা যখন দেখি ব্যবসায় লাভ হতো, আমরা খানা দানায় তৃপ্তি পাইতাম, সারাদিন অন্তরের মধ্যে একটা পরিতৃপ্তি লাভ করত। সুতরাং আব্দুল্লাহকে আমরা কুরবানি দিতে দিব না। এইবার আব্দুল মুত্তালিব বেসামালে পড়ে গেলেন, আব্দুল্লাহর কুরবানি হবে না তো মান্নত পুরা করবে কিভাবে? একটা বিপদে পড়লেন না, মান্নতটা তো পুরা করার লাগবে। কথা বুঝতেছেন আপনারা আমার? এবার ইহুদি পণ্ডিতদেরকে ডাক দিল আবারও, পণ্ডিতেরা কি বলতেছো তোমরা? সবাই বাধা করে, আব্দুল্লাহরে কুরবানি দিতে দেওয়া যাবে না, সবাই বাধা করে। এবার ইহুদি পণ্ডিতেরা বুদ্ধি দিল, একশত জায়গায় দশটা দশটা করে উটের নাম লিখো একশত জায়গায়, আর আব্দুল্লাহর নাম একশো জায়গায় লেখা হবে। এরপরে লটারি টানা হবে। লটারিতে যদি একশো বার আব্দুল্লাহর নাম আসে তাহলে আব্দুল্লাহ কুরবানি হয়ে যাবে, আর যদি লটারিতে আব্দুল্লাহর নাম না আসে তাহলে উট কুরবানি হবে। এরপরে দেখা যাবে কি হবে, আমরা একটা পরামর্শ করব। এবার লটারি টান দেওয়া হলো। প্রথমবারে আসলে আব্দুল্লাহর নাম, দ্বিতীয়বারে আসলে আব্দুল্লাহর নাম, তৃতীয়বারে আসলে আব্দুল্লাহর নাম, নিরানব্বই বার আব্দুল্লাহর নাম আসে। কয়বার? হ্যাঁ, যুবতীরা বলতেছে রে আব্দুল্লাহ একশত বার নয়, আব্দুল মুত্তালিব একশত বার নয়, এক হাজার বার নয়, এক লক্ষ বার নয়, কোটি কোটি বার যদি আব্দুল্লাহর নাম আসে রে, আমরা আব্দুল্লাহকে কুরবানি দিতে দিব না। নিরানব্বই বার আব্দুল্লাহর নাম, কয়বার? একশো বারের সময় এবার নাম এসেছে উটের নাম। একশত উট কুরবানি হবে। কয়শত উট? বারবার টান দেওয়া হয় একশত বারের পরে আব্দুল্লাহর নাম আর আসে না, শুধু বারবার উটের নাম আসে। একশত উট কুরবানি দিয়ে আব্দুল মুত্তালিব তার মান্যত পুরা করে দিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আব্দুল্লাহ কুরবানি হলো না। আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিব ব্যবসা বাণিজ্য করেন আব্দুল ওয়াহাব জোহরির সঙ্গে মদিনায়, আর আব্দুল্লাহর বাড়ি হলো মক্কায়। আব্দুল ওয়াহাবের সঙ্গে মদিনায় ব্যবসা বাণিজ্য করেন। সেখানে এই মদিনায় নওফলের বাড়ি, তাওরাত জব্বুর ইনজিল পড়নেওয়ালা খুব একজন পণ্ডিত নওফল। নওফলের বাড়ি আবার সেখানে। নওফলের কন্যার সঙ্গে একদিন আব্দুল্লাহর দেখা হলো। নওফলের কন্যার নাম হলো মরিয়ম। কি নাম? আব্দুল্লাহর চেহারা কিতাবে এসেছে, রাসূলের জীবনী রাসূল অ্যালবামের মধ্যে এসেছে। আব্দুল্লাহর চেহারা এত সুন্দর ছিল, মরিয়ম বলছেন আমার জীবন জীবদ্দশায় আমি আব্দুল্লাহর মতো সুন্দর কোন পুরুষ দেখি নাই। আব্দুল্লাহ এত সুন্দর ছিল। আব্দুল্লাহকে প্রস্তাব দিতেছে এবার নওফলের কন্যা মরিয়ম, যে আব্দুল্লাহ, যদি সুযোগ সুবিধা হয় তোমার বাবাকে একবার আমার কথা বলিও, আমাকে তোমার বাবার পুত্র বধূ, তার মানে তোমার বধূ হতে চাই আমি, এই কথাটা তোমার বাবাকে প্রস্তাব জানাইও যদি সম্ভব হয়। মরিয়ম বলে, কিন্তু আব্দুল্লাহ আর এটা মাথায় নেয় না। মরিয়ম বলে, আব্দুল্লাহ এটা আর মাথায় নেয় না। কিছুদিন পরে আব্দুল্লাহর সঙ্গে আব্দুল মুত্তালিবের সঙ্গে দেখা হলো। আব্দুল ওয়াহাব জহরির দোস্ত, খবর কি? ব্যবসা বাণিজ্যের কথা, আরে ফেলাও তোমার ব্যবসা বাণিজ্য, আব্দুল্লাহরে তো আমি বিয়ে দিতে চাই না। চতুর্দিক থেকে সংবাদ আসে যে আব্দুল্লাহরে বিয়ে দেওয়ার জন্য কন্যার বাবারা শুধু আমাকে ঘিরে ধরে, দোস্ততা ঠিক আছে, তোমার তো একটা মেয়ে আছে, আমিনা নাম, খুবই সুন্দরী, আমার ছেলের সঙ্গে তোমার মেয়ের খুব মানাবে। আগে অবশ্য আব্দুল ওয়াহাব জহরি নিজেই প্রস্তাব দিয়েছিল, তাহলে আর দেরি করার কি আছে, বিয়ে হয়ে যাবে। সাথে সাথে বিয়ে হয়ে গেল। পুত্রবধূ আমেনাকে নিয়ে আসলো আব্দুল মুত্তালেব আর আব্দুল্লাহকে, দুইজনকে নিয়ে আসলো। আব্দুল্লাহ কাকে? আব্দুল্লাহ এবং আমেনাকে নিয়ে আসলো বাসায়। হঠাৎ কিছুদিন পরে নওফলের বাড়ির এলাকায় আব্দুল্লাহ চলে গেলেন। ছাদের উপরে মরিয়ম দাঁড়িয়ে দেখতেছে ওই যে আব্দুল্লাহ এসেছে। দৌড়ি এসে আব্দুল্লাহকে ডাক দিল, আব্দুল্লাহ তোমার সঙ্গে কিছু কথা আছে। আব্দুল্লাহকে ডাক দিল, মাথা থেকে পা পর্যন্ত দেখলো। আব্দুল্লাহ অন্যান্য দিন আব্দুল্লাহ বলতেছে, মরিয়ম অন্য দিনের বিষয় হলো একরকম, আজকের বিষয় হলো আরেক রকম, তুমি আমাকে এভাবে দেখতেছে কেন? মরিয়ম বলতেছে, আব্দুল্লাহ তোমার চেহারা প্রমাণ করে দিয়েছে যে তোমার বিয়ে হয়েছে, সত্যি গোপন করো না, তুমি বলো তো তোমার বিয়ে হয়ে গেছে নাকি? আব্দুল্লাহ বলতেছে, হ্যাঁ আমার বিয়ে হয়ে গেছে। মরিয়ম বলতেছে, রে আব্দুল্লাহ, যেদিন তোমার বাবা আব্দুল মুত্তালেব খানায়ে কাবায় নিজ হাতে কুরবানি করতে চেয়েছিল দশটি ছেলের মধ্যে একটা ছেলেকে, তোমার নাম যখন এসেছিল খানায়ে কাবার ডান দিকে একশো যুবতী আর খানায়ে কাবার বাম দিকে একশত যুবতী, দুইশত যুবতীর নেতৃত্ব আমি দিয়েছিলাম রে আব্দুল্লাহ। বাবা তাওরাত জবুর ইনজিল কিতাব পরে টেবিলে রেখে দেয়, আর গভীর রজনীতে আমি তাওরাত জবুর ইনজিল কিতাব পরে দেখি, তাওরাত জবুর ইনজিল কিতাব পরে আমি দেখি মুহাম্মদী নূরের যে বর্ণনা রয়েছে, আব্দুল্লাহ রে তোমার কপালে আমি মুহাম্মদী নূরের চিহ্ন দেখা পাই। সুবহানাল্লাহ বিহামদি।
আব্দুল্লাহ, যেদিন আমি তোমাকে সর্বপ্রথম দেখেছি তাওরাত জুব্বুর ইনজিল কিতাব অনুযায়ী আমি বুঝতে পেরেছি আব্দুল্লাহ তোমার কপালের নূর মুহাম্মদের নূরের সঙ্গে মিল আছে। আমার বড় আশা ছিল রে আব্দুল্লাহ, তোমাকে বিয়ে করে তোমার বধূ হয়ে আখেরি পয়গাম্বারের মা জননী আমি হব। সুবহানাল্লাহ। হ্যাঁ রে আব্দুল্লাহ, তোমার সঙ্গে যখন আমার বিয়ে হলো না, তাহলে ভালোবাসার লাভ কি হবে রে আব্দুল্লাহ? খানায় কাবার কসম, তাওরাত জুব্বুর ইনজিলের কসম, এ আব্দুল্লাহ, আর জীবন আমি সংসার করার চিন্তা মাথায় রাখবো না, আমি আর কোনোদিন বিয়ে শাদী করব না। যারে যারে আব্দুল্লাহ, মদিনার আব্দুল ওয়াহাব জহরির কন্যা আমিনার সঙ্গে সংসার করে চিরসুখী হয়ে যা। সুবহানাল্লাহ বিহামদি। দোয়া দিয়ে দিল, যা, আমার যখন সৌভাগ্য হলো না তোমার সঙ্গে বিয়েতে বসার, তো আমিনার সঙ্গে তোমার বিয়ে হয়ে গেছে, আমি দোয়া করে দিলাম, যাও তুমি চিরসুখী হয়ে যাও। সুবহানাল্লাহ বললেন না? বর্তমান সমাজের মেয়া লোক এরকম দোয়া করবে? যাই হোক, সে কথা অনেক ইতিহাস, আড়াই তিন ঘন্টাও শেষ হবে না। এই রাসূলের জীবন বৃত্তান্ত, রাসূল পৃথিবীতে কি আসলে অনেক কথা হয়ে গেছে। বিয়ের কিছুদিন পরে হামেলা হয়ে গেল, আমেনা হামেলা, সুবহানাল্লাহ বললেন না? হামেলা শব্দের অর্থ হলো গর্ভবতী। আমেনা গর্ভবতী হয়ে গেলেন, এক মাস, দুই মাস, তিন মাস, এইভাবে যখন দশ মাস পর্যন্ত হয়ে গেল, আমেনা বলেন, আমি প্রতি মাসে আরবি মাসের প্রথম দিনে, আরবি চাঁদের প্রথম দিনের এক একজন নবী এসে আমাকে সালাম দিয়ে বলে যে আমেনা, সাবধান হয়, নিজের শরীরের উপরে যত্ন নিও, আখিরি পয়গাম্বর তোমার কোলে রয়েছে, তোমার গর্ভে রয়েছে, যা সমস্ত নবীর সর্দার হয়ে পৃথিবীতে আসতেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। মা আমেনা বলেন, আমি যখন মুহাম্মদকে নিয়ে সন্ধ্যার পরে বাড়ির চতুর্দিকে হাঁটাহাঁটি শুরু করি, ছোট্ট ছোট্ট পাথরগুলো যখন আমার পায়ের নিচে পড়ে, সাথে সাথে তুলার মতো নরম হয়ে যায়, আমি কোনোদিন কষ্ট পাই নাই। মা আমেনা বলেন, যখন আমি বাড়ির বাইরে হাঁটাহাঁটি করি, হঠাৎ করে দেখি উপরের দিকে এক ঝাঁক পাখি, একটা পাখি বাকি পাখিগুলোকে বলতেছে, পাখিরা রে, আমেনার বাড়ির কামরার মাথার উপর দিয়ে উড়াল দিও না, আমেনার কোলে মরুর দলাল আকায় নান্দার বিশ্ব নবী রয়েছে, বেয়াদবি হবে, আমেনার বাড়ির কামরার উপরে তোমরা উড়াল দিও না। সুবহানাল্লাহ বিহামদি। মা আমেনা বলেন, একটা গাছের নিকট যখন আমি তাকাই, গাছ থেকে একটা আওয়াজ চলে আসলো, হাজার সালাম আমেনারে, তোমার পেটে সন্তান রয়েছে, নিরে ফিরে যাও, নিজের উপরে যত্নশীল হও। সুবহানাল্লাহ বিহামদি। মা আমেনা বলেন, আমি যখন বালতি নিয়ে পানি নিতে যাই, কুয়ার দিকে কে যেন একটা সাফা মারওয়ার থেকে আওয়াজ দিয়ে বলে, এ জিবরাইল, যারে যা, আমার মা আমেনা এসেছে, কূপের পার্শ্বে বালতি ভরিয়া পানি নিতে তার কষ্ট হবে, বিশ হাত ত্রিশ হাত নিচে বালতি ফালাইয়া পানি নিচে তার কষ্ট হবে, পানির নিচে তুমি হাত লাগাইয়া দিয়া পানিটাকে আগলা করিয়া কূপের উপরে তুমি নিয়ে আসো, আমেনার যেন পানি নিতে কষ্ট না হয়। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ। অনেক ইতিহাস, অনেক কাহিনী। যাই হোক সে কথা, বিশ্ব নবী যে পৃথিবীতে এসেছেন, এটা আসার কারণটা আমাদের জানার দরকার আছে না? যেইভাবে আসুক তিনি পৃথিবীতে, অনেক ঘটনা বলে শেষ করা সম্ভব হবে না, কিন্তু পৃথিবীতে উনি কেন আসলেন এটা জানার দরকার আছে না নাই? ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়াদ দীনিল হাক্ক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরিন। সুবহানাল্লাহ বিহামদিহি। যত প্রকার এই জমিনে মানব রচিত আইন আছে, সমস্ত আইনগুলোকে, সমস্ত মতবাদ বিধানগুলোকে উপড়িয়ে ফেলিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের জীবন আদর্শ, রাসূলের জীবন আদর্শ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সংবিধান চালু করার জন্য আমি যুগে যুগে নবী পয়গাম্বর পাঠিয়েছি। সুবহানাল্লাহ। কাজ একটা, আল্লাহর গোলামি করা। কাজ কি? নবীরা পৃথিবীতে কেন আসছেন? কাজ একটাই। আমরা অনেকে আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি না? এখানে এমন কোন লোক আছে যে আল্লাহকে ভালোবাসি না? আছে? কথা বলেন, আল্লাহকে ভালোবাসা না এরকম কোন লোক আছে? পাওয়া যাবে না? হ্যাঁ, সবাই মুখে স্বীকৃতি দিবে যে আমি আল্লাহকে ভালোবাসি, কিন্তু আল্লাহকে ভালোবাসার পিছনে যে শর্ত আছে, এই শর্তটা জানার দরকার আছে না নাই? বলেন, আল্লাহকে ভালোবাসার পিছনে যে শর্ত রয়েছে, এই শর্তটাকে আমাদেরকে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে বলতেছিল, কুল, হে রাসূল আপনি বলে দিন, দিকে তাকান। আল্লাহ রাসূলকে আল্লাহ পাক বলতেছে, রাসূল কুল, আপনি বলে দিন, এই জনসমুদ্র, এই জনসমাজ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যদি আমাকে ভালোবাসতে চায়, তাহলে তারা যেন আপনার অনুসরণ করে, আপনার অনুসরণ অনুকরণ করে, আপনার মত অনুযায়ী যেন তারা তাদের জীবনকে পরিচালনা করে। সুবহানাল্লাহ বিহামদিহি। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, আল্লাহ বলতেছে রাসূল তুমি বলো, এই জনসমাজকে, লোকদেরকে বলো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, যদি ইন কুনতুম, যদি তোমরা তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে ভালোবাসো, আল্লাহর ভালোবাসা যদি তোমরা চাও, ফাত্তাবিউনি, তবে আমি রাসূলের দল করো, আমি রাসূলকে তোমরা অনুসরণ অনুকরণ করো। সুবহানাল্লাহ বিহামদিহি।
রাসূল আসার এই মাসে কে এসেছেন? রাসূল এসেছেন। রাসূলের ভালোবাসায়, রাসূলের মহব্বতে দরুদ পড়ে কান্দা বক্তা সরাটা উভয় শেষ হয়ে গেল। কিন্তু আসল বিষয়টা হলো রাসূলকে যে ভালোবাসি এর প্রমাণ ময়দানে দেওয়া লাগবে কি লাগবে না? এর এর প্রমাণ ময়দানে দেওয়া লাগবে কি লাগবে না? যারা যারা রাসূলকে ভালোবাসেন এইবার ভালো করে আল্লাহ পাক বলতেছে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, রাসূল বলেছে তোমরা আমার দল করো, আমার অনুসরণ করো, অনুকরণ করো। ফাত্তাবিউনি শব্দের অর্থ হলো দল করা। সুবহানাল্লাহ বললেন না? আসুক বাংলার জমিনের কুতুবুল আলেম, চ্যালেঞ্জ করবো আমি। ফাত্তাবিউনি শব্দের অর্থ হলো দল করো তোমরা আমার, আমার অনুসরণ করো, অনুকরণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আমাকে তার সংবিধান দিয়েছেন সে অনুযায়ী আমি আমার জীবনকে পরিচালনা করি। আসলে তোমরা আমার জীবনের অনুসরণ অনুকরণ তোমরা করো, আমার দল তোমরা করো। তাহলে আমরা দল করব রাসূলের, ফাত্তাবিউনি, দল করব কার? রাসূলকে ভালোবাসবো, রাসূলের নামে দরুদ করব, আর দল করব আরেকজনের। এটা রাসূলকে আঙ্গুল দেখা হলো, ঠিক কিনা? আমরা নামাজের মধ্যে দরুদ পড়ি, আবার এমনিতে মিলাদ শরীফের মধ্যে আমরা দরুদ পড়ি কি পড়ি না? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা বলি কি বলি না? সাইয়্যিদিনা মানে কি বলেন তো? সাইয়্যিদিনা যে বলি, সাইয়্যিদিনা মানে কি? নেতা। সাইয়্যিদিনা মানে আমাদের নেতা। আমরা আর কোন আদর্শ অনুসরণ অনুকরণ করতে চাই না, শুধুমাত্র কেবলমাত্র সাইয়্যিদানা আমাদের নেতা বিশ্ব নবী আকায়ে নামদার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা অনুসরণ অনুকরণ করব, তার দল আমরা করব, এটা আমরা স্বীকৃতি দেই। কিন্তু বাইরে যায়, এখান থেকে বাইরে যা দেখা যায় মানব রচিত আইনের আদর্শ আমরা গ্রহণ করি, ঠিক কিনা? এমন নেতার আদর্শ আমরা গ্রহণ করি যে নেতার চরিত্র সুরতের মধ্যে আকায় নামদার বিশ্ব নবীর সুরতের কোনো সম্পর্ক পাওয়া যায় না। এমন নেতার আদর্শ আমরা করি যে নেতার মোষ এত বড় মোষ, তার সাকিয়া পানি খায়, কান্দে না হাসে বোঝা যায় না। এরকম নেতা আমাদের দেশে আছে না নেই? আর আমরা নামাজে বললাম রাসূলের দল করি, আল্লাহ বলেছে, আল্লাহ রাসূল বলেছে ফাত্তাবিউনি, তোমরা আমার দল করো, আমার অনুসরণ অনুকরণ করো। আমরা মুসলমান রাসূলকে ভালোবাসি মুখে বললাম, কিন্তু দল আমরা করি আরেক দলের, ঠিক কিনা? কিছুতেই কোনো সময়ের জন্য আল্লাহকে যদি ভালোবাসে কেউ প্রমাণ যদি করতে চায়, তাহলে আল্লাহ রাসূলকে শুধুমাত্র নেতা মানতে হবে, অন্য কাউকে নেতা মানা যাবে না। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। ইহকাল এবং পরকাল উভয় জগতে তোমরা আমার ভালোবাসা পাবে। শুধু তাই না, ওয়া ইয়াগফির লাকুম, আমি তোমাদের ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বললেন না?
নামাজ পড়িয়া ক্ষমা করে দিবে, একটা আয়াত খুঁজে পাবেন আছে হুজুর? রোজা রাখিয়ে আল্লাহ পাক ক্ষমা করে দিবে এরকম আছে? রোজা রাখলে আনুগত্য হবে, আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক সৃষ্টি হবে, বান্দার ক্ষমাভীতি অর্জন হবে। নামাজ পড়লে বেহায়াপনা অশ্লীলতার কাছ থেকে মানুষ দূরে থাকবে, তাকে হেফাজত করবে, সমস্ত খারাপ কাজ শয়তান ওয়াসওয়াসা থেকে সে দূরে থাকবে, ঠিক কিনা? কিন্তু ফাত্তাবিউনি, আমি রাসূলের দল যারা করবে, আল্লাহ রাসূলের দল যারা করবে, আল্লাহ পাক এখানে বলতেছে ইয়াগফির লাকুম, তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা আমি মাফ করে দিব, যুনুবাকুম গুনাহ খাতা সমূহ, আল্লাহু গফুরুর রহিম, আর তিনি হলেন ক্ষমাশীল এবং দয়ালু। সুবহানাল্লাহ বিহামদিহি। এরপরে বলতেছেন কুল আতিউল্লাহ, হে রাসূল আপনি বলে দিন, আপনি লোকদেরকে বলে দিন, আপনার জাতিকে আপনি বলে দিন, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো। মুসলমান আনুগত্য করবে কার? কথা বলেন, কথা লেখা আছে, মুসলমান আনুগত্য করবে কার? আতিউল্লাহ ওয়া রাসূলা, এবং রাসূলের আনুগত্য করতে হবে, রাসূলের পথ মত অনুসরণ অনুকরণ করতে হবে। ফাইন তাওয়াল্লাহ, আর যদি তারা মুখ ফিরাইয়া যায় এরা কাফের হয়ে যাবে। মুখ ফিরাইলে কি হবে? কথা কয় না। হ্যাঁ, রাসূলের জন্মদিন বা রবিউল আউয়াল, আর এই রবিউল আউয়াল মাসের শুক্রবার খাওয়া দাওয়াত দেওয়া আর টুপি দিয়ে মসজিদে আসা থেকে শুরু করে কত মিলাদ মাহফিল আমরা জগ দেই গো, আর মানব রচিত আইনে সাক্ষ্য দেই। তাহলে এত কিছু করার কোনো দরকার হয়? কথা বলেন। এগুলো রাসূলকে আঙ্গুল দেখা ছাড়া আর কিছুই না। এক ব্যক্তিকে আপনি সালাম দিলেন রাস্তায়, আব্দুল সালামকে আপনি সালাম দিলেন, ভাই আসসালামু আলাইকুম, সালাম দিয়ে যে আবার আপনি তারই জমিনের সার দেওয়া পানিটা ওই লাঠি দিয়ে পেন্টি পার দিয়ে খুঁটিয়া বাইর করে আপনার জমিনে নিলেন, তাকে সালাম দেওয়ার অর্থ কি হলো? আঙ্গুল দেখানো হইল না? সালাম দিলেন উপরে, আর তার জমিনে আসিয়া তার জমিনের পানি বাহির করে নিলেন। রাসূলকে নেতা মানলাম, সাইয়ে দেনা আমাদের নেতা। রাসূল বলেছে ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ অনুকরণ করো, আমার দল তোমরা করো। আবার এখানে আল্লাহ পাক বলতেছে জাতুল্লাহ ওয়া আতু রাসূলা, আল্লাহ আল্লাহ রাসূল আনুগত্য করো, আল্লাহ আল্লাহ রাসূল অনুসরণ অনুকরণ করো, দল করো। ফাইন তাওয়াল্লাহ, আর যদি তোমরা মুখ ফিরাইয়া অন্য কোনো দল করো, কাউকে অনুসরণ অনুকরণ করো, তাহলে তোমরা হয়ে যাবে কাফের। তোমরা কি হয়ে যাবে? ঘুমাচ্ছেন কেন? তোমরা কি হবে? কাফের হয়ে যাবে। ফাইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা লা ইউহিব্বুল কাফিরিন, কাফেরদেরকে ভালোবাসেন, কাফেরদেরকে পছন্দ করে না। ক্লিয়ার যেটা কথা, যদি নিজেকে মুসলমান আমরা দাবি করি, আল্লাহকে যদি আমরা ভালোবাসতে চাই, আল্লাহর ভালোবাসা যদি আমরা পেতে চাই, তাহলে ফাত্তাবিউনি, রাসূলের অনুসরণ অনুকরণ করতে হবে, রাসূলের দল করতে হবে। নচেত আমরা যদি ফাইন তাওয়াল্লা মুখ ফিরিয়ে দেই, অন্য কারোর দল করি, আমরা হয়ে গেলাম কাফের। আর আল্লাহ পাক বলেছেন লা ইউহিব্বুল কাফিরিন, কাফেরদেরকে আমি ভালোবাসি না, পছন্দ করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বুঝে আল্লাহ রাসূলের এই রবিউল আউয়াল মাসের আসার এবং রাসূলের আনুগত্য অনুসরণ অনুকরণ করার ব্যাপারে আমাদের সকলকে তৌফিক দান করুক। আমরা সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।